আমি কে বলো তো? আমি হচ্ছে তোমাদের প্রিয় কামরাঙ্গা রানি। তোমাদেরকে প্রচন্ড ভালোবাসি, তাই আমি বছরে একবারই আসি। বলো তো আমাকে তোমরা কোথায় কোথায় দেখতে পাও? আমাকে তোমরা দেখতে পাও স্কুল কলেজের মোড়ে। একবার কামড় বসালে সবাই আমাকে ভালোবাসে। আমি ঝুলি গাছের ডালে, আমি হচ্ছে কামরাঙ্গা রানি। ফ্রেন্ড, আমি বলো তো কোথায় আছি এখন? আমি এখন কামরাঙ্গা গাছের নিচে। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সাথে দেখা করতে এসেছি। তা তোমরা সবাই ভালো আছো তো? আমি কে বলো তো? আমি হচ্ছে তোমাদের প্রিয় কামরাঙ্গা রানি। বলো তো, তোমাদেরকে প্রচন্ড ভালোবাসি, তাই আমি বছরে একবারই আসি। তাই এই দেখো, এই কি হচ্ছে কামরাঙ্গা। তাও গরমের সময় বছরে আমি একবারই আসি। বলো তো আমাকে তোমরা কোথায় কোথায় দেখতে পাও? আমাকে তোমরা দেখতে পাও স্কুল কলেজের মোড়ে, হাটে বাজারে, আর গর্ভবতী মায়ের হাতে, আর রেস্টুরেন্টে ও বিভিন্ন আচারে ও গর্ভবতী মায়ের কাছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
একবার কামড় বসালে বলো তো ফ্রেন্ড, আমি কোথায় থাকি? আমি হচ্ছে এই গাছে, এই গাছের ডালে আমি হচ্ছে ঝুলি। এই দেখো আমি ঝুলছি, আমি হচ্ছে কামরাঙ্গা রানি। আর ছোট বড় সবাই আমাকে ভালোবাসে। আমি ঝুলি গাছের ডালে, আমি হচ্ছে কামরাঙ্গা রানি।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
আমি ঝুলি গাছের ডালে, দেখো সবার প্রিয় আমি। আমাকে তোমাদের কেমন লাগছে? আমাকে তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করবে, বেশি বেশি শেয়ার করবে। আমি বছরে একবার আসি, আর সবার মুখের হাসি আমি। সবাই বাচ্চা থেকে বড় আমায় খেতে সবাই ভালোবাসে। আমি হচ্ছে কামরাঙ্গা রানি, আর আমি কামরাঙ্গা রানি সেজেছি।
भाई मजा आया।
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
বন্ধুরা, তোমাদের কামরাঙ্গা রানীকে কেমন লাগলো তোমরা কমেন্ট করবে, বেশি বেশি শেয়ার করবে, আর আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। আর আমার ভিডিওটা লাইক প্লিজ প্লিজ বন্ধুরা, এত সুন্দর করে সেজেছি, তা আমাকে প্লিজ তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর এই দেখো আমার সাজটা কেমন লেগেছে বলবে তোমরা সবাই, বলবে, কমেন্ট করে জানাবে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকো, আমাকে লাইক করো, আমাকে কমেন্ট করো। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে আমাকে জানাও, আমি চেষ্টা করব রিকোয়েস্ট ভিডিও করার জন্য, ঠিক আছে? টাটা, বাই বন্ধুরা, বাই। আজকের মতন পর্যন্ত ভিডিওটা, আবার পরের ভিডিওয় তোমাদের সাথে দেখা করব।